ফ্রেন্ডস, তো আপনারা সকলে ঠিকই দেখলেন, এইরকমই হতে পারে ঘূর্ণিঝড় সেনিয়ারের গতিবেগ। এই মুহূর্তে যদি আমি আপনাদেরকে উইন্ড গাস্টিং মোডেতে সর্বোচ্চ পরিমাণে যদি ঘূর্ণিঝড় সেন্যারের লেটেস্ট আপডেট যদি আমি আপনাদেরকে বলার চেষ্টা করি, তো আজকে আপনি দেখতে পাচ্ছেন শুক্রবার একুশ তারিখ রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু বঙ্গোপসাগরের দক্ষিণ দিকেতে একটা কিন্তু খুব হালকা হালকা করে নিম্নচাপ কিন্তু গঠিত হতে আরম্ভ করেছে, বিশেষ করে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের দিকে যে ইন্দোনেশিয়ার উত্তর পশ্চিম উপকূলটা রয়েছে বঙ্গোপসাগর সংলগ্ন। তো এই উপকূলেতেই রবিবার তেইশ তারিখের মধ্যে একটা নিম্নচাপ কিন্তু তৈরি হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন খুব হালকা হালকা করে কিন্তু তার ঘূর্ণনটা দেখা যাচ্ছে। মঙ্গলবার অর্থাৎ পঁচিশে নভেম্বরের মধ্যে এটা কিন্তু গভীর নিম্নচাপেতে পরিণত হবে দক্ষিণ আন্দামান সাগরেতে, বিশেষ করে ভারত মহাসাগরের উত্তর প্রান্তে। তারপরে বুধবার ছাব্বিশ তারিখের মধ্যেই কিন্তু এটা ঘূর্ণিঝড়েতে রূপান্তরিত হয়ে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। আর এখনও পর্যন্ত গত এক থেকে দেড় দিন ধরে যে কন্টিনিউয়াস আপডেটটা দেখানো হয়েছে তাতে ঘূর্ণিঝড়টা বৃহস্পতিবার সাতাশ তারিখ থেকে মানে শুক্রবার ছাব্বিশ তারিখ থেকেই ঘূর্ণিঝড়টার উত্তর উত্তর পশ্চিম দিকে অভিমুখ থাকতে পারে, অর্থাৎ সেই সময় কিছুটা অন্ধ্রপ্রদেশের দিকে অভিমুখ রেখে কিন্তু এগিয়ে আসতে পারে। তবে বাংলাতেও কিন্তু এটার প্রভাব পড়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। সেই জন্য আপনাদেরকে আমি আবারও আমার Weather _ Explorer চ্যানেলটিতে স্বাগত জানাচ্ছি, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে বৃহস্পতিবার সাতাশ তারিখে এই ঘূর্ণিঝড়টা কিন্তু সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের কাছাকাছিতে কিন্তু গতিবেগ নিয়ে নিতে পারে। উইন্ড গাস্টিং এটা আপনি যেমনটা দেখতে পাচ্ছেন একশো কুড়ি কিলোমিটার পার ঘন্টার কাছে কিন্তু এই ঘূর্ণিঝড়টার গতিবেগ পৌঁছে যেতে পারে। শুক্রবার আঠাশ তারিখ নাগাদ কিন্তু এই ঘূর্ণিঝড়টা আরও বেশ কিছুটা বড় এরিয়া জুড়ে ঘুরতে পারে, আর তার সঙ্গে কিন্তু মেঘ কালেক্ট করে ঘূর্ণিঝড়টার কিন্তু বেশ কিছুটা পরিমাণে রেডিয়াসটাও বেড়ে যাবে আর অভিমুখটাও কিন্তু একটু চেঞ্জ হবে। সেই সময় এটার উত্তর পশ্চিম দিকে অভিমুখ চেঞ্জ, মানে উত্তর পশ্চিম দিকে অভিমুখটা না হয়ে উত্তর দিক বরাবর অভিমুখ হয়ে কিন্তু এটা ক্রমশ ওড়িশা উপকূল বরাবর কিন্তু এগিয়ে আসতে পারে, বিশেষ করে ওড়িশার পুরী উপকূল বরাবর। আর রবিবার তিরিশে নভেম্বর রবিবার তিরিশে নভেম্বর কিন্তু এর গতিবেগ থাকতে পারে একশো নব্বই কিলোমিটার পার ঘন্টার কাছাকাছি এখনও পর্যন্ত কিন্তু যেমনটা আমরা দেখতে পাচ্ছি। সোমবার এক তারিখের মধ্যে এটা কিন্তু এক্সট্রিমলি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মের থেকে ছাড়িয়ে সুপার সাইক্লোনও কিন্তু হতে পারে, যেমনটা দেখা যাচ্ছে দুশো কুড়ি থেকে দুশো পঁচিশ কিলোমিটার পার ঘন্টার কাছাকাছি গতিবেগ নিয়ে এটা কিন্তু অন্ধ্রপ্রদেশ আর ওড়িশার উপকূলকে ধুয়ে দিয়ে কিন্তু পুরো একদম স্থলভাগের মধ্যে প্রবেশ করার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। দুশো কিলোমিটার পার ঘন্টার কাছাকাছি কিন্তু গতিবেগ থাকতে পারে। ব্রাহামপুর, সোমপেতা, বালুগাঁও, পুরী এবং পারাদ্বীপ, ভুবনেশ্বর সব জায়গাতে কিন্তু একশো পঞ্চাশ থেকে দুশো দশ কিলোমিটার পার ঘন্টা কিন্তু আমরা গতিবেগ থাকা দেখতে পাচ্ছি। এবং আছড়ে পড়ার পরে ঘূর্ণিঝড়টা কিন্তু ফণির মতো করে বেশ কিছুটা কার্ভ নিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলের দিকে প্রায় আশি থেকে নব্বই কিলোমিটার পার ঘন্টার গতিবেগ নিয়ে কিন্তু এগিয়ে আসতে পারে। ফলে উপকূলীয় অঞ্চলেতে কিন্তু দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, যার প্রভাবে কিন্তু কাঁচা বাড়ি সহ যে টিনের যে ছাউনি হয় সেগুলো কিন্তু উড়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। কলকাতাতেও কিন্তু পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হতে পারে। কিন্তু বৃষ্টির সতর্কতা কতটা দেওয়া হচ্ছে দেখুন, ঘূর্ণিঝড়টা যেহেতু পোস্ট মনসুন সাইক্লোন সিজনেতে হচ্ছে, অর্থাৎ বর্ষাকালের পরবর্তী সময়তে যেহেতু ঘূর্ণিঝড়টা তৈরি হচ্ছে, সেই জন্য সমুদ্রের উপরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে জলীয় বাষ্প রয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টির মেঘ তৈরি হওয়ার জন্য, যে মেঘগুলো কিন্তু তৈরি হয়ে ঘূর্ণিঝড়টাকে অত্যন্ত শক্তিশালী বানাতে পারে। আছড়ে পড়ার সময় কিন্তু অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম থেকে শুরু করে শ্রীকাকুলাম এবং ব্রাহামপুরের মধ্যবর্তী সমস্ত অঞ্চলেতে কিন্তু বন্যাপ্রবণভাবে কিন্তু প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ। সোমবার এক তারিখ থেকেই কিন্তু যেমনটা আন্দাজ করা হচ্ছে, রাতের সময় থেকেই পশ্চিমবঙ্গের উপকূলীয় অঞ্চলেতে কিন্তু বৃষ্টি ভয়ানকভাবে বেড়ে যেতে পারে। যদি ঘূর্ণিঝড়টা এরকমভাবে ওয়েস্ট বেঙ্গলের উপকূল দিয়ে ক্রস করে ঘূর্ণিঝড় ফণির মতো কিছুটা, সেক্ষেত্রে কিন্তু সমগ্র দক্ষিণবঙ্গে মারাত্মক কিন্তু বন্যার মতো বৃষ্টিপাত আমরা যেমনটা হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি, বাংলাদেশ উপকূলেতেও কিন্তু সেই রকমভাবেই ভয়ানক কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা দেখানো হচ্ছে। তবে এখনও পর্যন্ত কিন্তু মঙ্গলবার দু তারিখ আসতে যথেষ্ট দেরি রয়েছে, সেই জন্য আপডেটের মধ্যে কিছু পরিবর্তনও হতে পারে। তবে আপাতত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা দক্ষিণবঙ্গ আর বাংলাদেশে কিন্তু অত্যন্ত তীব্রভাবে কিন্তু দেখানো হচ্ছে। ঘূর্ণিঝড়ের গতিবেগ ওয়েস্ট বেঙ্গলেতে কিছুটা কম থাকতে পারে এখনও পর্যন্ত যা খবর পাওয়া যাচ্ছে। তবে ওড়িশার অঞ্চলেতে কিন্তু ঘূর্ণিঝড়টা প্রচণ্ড পরিমাণে কিন্তু ফণির মতো তছনছ করে দিতে পারে, যদি এই ঘূর্ণিঝড়টা দুশো কিলোমিটার পার ঘন্টা বেগে আছড়ে পড়ে ওড়িশা অন্ধ্রপ্রদেশের সংলগ্ন উপকূলে। তারপরে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এগিয়ে আসার আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তো আপাতত বন্ধুরা এটাই কিন্তু লেটেস্ট আপডেট ছিল। অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এই ব্যাপারে আরও খবর পাওয়ার জন্য। আজকের জন্য এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good bye.